আজকে আবার চলে এসেছি ক্লাস টেনের কষে দেখি চোদ্দ ফোরটিন, যে অংশীদারি কারবার তোমাদের অধ্যায় আছে, অংশীদারি কারবার কষে দেখি চোদ্দ। এই ভিডিওতে আমরা ওয়ান থেকে পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করব একদম ইউনিক পদ্ধতিতে, সহজ সরল ভাষায়। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি সম্পূর্ণ অঙ্ক তোমরা বুঝতে পারবে। আর চ্যানেলটাকে অবশ্যই তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমরা দেরি না করে স্টার্ট করি। কারবার কষে দেখি হলো চোদ্দ, কষে দেখি ফোরটিন। দেখো ভালো করে বোঝার চেষ্টা করো। আমি ও আমার বন্ধু মালা দুজনে যথাক্রমে পনেরো হাজার টাকা ও পঁচিশ হাজার টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করলাম। এক বছরে ষোলো হাজার আটশো টাকা লাভ হলো। হিসাব করে দেখি আমার আমরা হবে আমরা কে কত টাকা লভ্যাংশ পাব। তাহলে দেখো এই প্রশ্নটাতে বলা হয়েছে যে আমি পনেরো হাজার টাকা দিলাম আর আমার বন্ধু দিল পঁচিশ হাজার টাকা, দিয়ে একটা ব্যবসা চালু করলাম, লাভ হলো এক বছরে ষোলো হাজার আটশো টাকা। এই যে ষোলো হাজার আটশো টাকা লাভ হলো, এই ষোলো হাজার আটশো আমরা কত কত করে ভাগ পাবো? তাহলে এই সমস্ত অঙ্ক করার নিয়ম হলো, প্রথমে যে মূলধন দেওয়া হবে, দুই বন্ধু মূলধন দিয়েছে, মূলধনের অনুপাত আমরা বের করব। তাহলে দেখো আমার এবং আমার বন্ধু মূলধনের অনুপাত, তাহলে আমার টাকা ছিল কত? পনেরো হাজার, আর আমার বন্ধুর টাকা ছিল পঁচিশ হাজার। তাহলে আমরা মূলধনের অনুপাত বের করলাম। দেখো পনেরো হাজার অনুপাত পঁচিশ হাজার, এদিকে তিনটা জিরো, এই সাইডে তিনটা জিরো কেটে গেল। তাহলে এখানে পনেরো থাকবে আর এখানে পঁচিশ থাকবে। যদি আমরা পাঁচ দিয়ে কাটাকাটি করি তাহলে তিন পাঁচে পনেরো হবে, আর পঁচিশকে পাঁচ দিয়ে কাটাকাটি করলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে থ্রি is to five. আচ্ছা, এবার বছরের শেষে লাভ হয়েছে ষোলো হাজার আটশো টাকা। তাহলে আমরা লিখব যে এক বছর শেষে ষোলো হাজার আটশো টাকা লাভ হলে আমার লভ্যাংশের পরিমাণ, আমার লভ্যাংশের পরিমাণ হবে, দেখো তিন আর পাঁচ ছিল আমাদের মূলধনের এটা অনুপাত, অনুপাতে যোগফল করতে হয়, মানে তিন আর পাঁচে যোগ হবে। তাহলে দেখো আমার লভ্যাংশের পরিমাণ তিন লিখলাম, লেখার পরে এই যে এই দুইটা যোগ করব, এটা নিয়ম কিন্তু অনুপাতে যোগফল। তাহলে দেখো এই যে যোগ দিয়েছি তিন যোগ পাঁচ, তাহলে তিন লিখলাম আর তিন যোগ পাঁচ গুণ কত? ষোলো হাজার আটশো টাকা। ক্লিয়ার? আচ্ছা, এবার তিন লিখলাম, অনুপাতে যোগফল তিন আর পাঁচে যোগ করলে আট হয় গুণ ষোলো হাজার আটশো। এবার যদি আমরা কাটাকাটি করি, আট দিয়ে ষোলোকে কাটি, আট দুগুণি ষোলো দুই, আট একে আট আর দুইটা জিরো, মানে একুশ দুইটা জিরো, একুশের সঙ্গে তিন গুণ করি তেষট্টি দুইটা জিরো, মানে ছয় হাজার তিনশো টাকা আমি পাবো। এবার আমার বন্ধুর বের করতে হবে, আমার বন্ধুর লভ্যাংশের পরিমাণ। তাহলে আমার বন্ধু কত ছিল? পাঁচ, আর নিচে হলো তিন যোগ পাঁচ হবে, তাহলে আমার বন্ধু পাঁচ ছিল, ফাইভ ফাইভ লিখলাম, আর অনুপাতে যোগফল তিন আর পাঁচে যোগ করে আট গুণ যেটা লাভ হয়েছিল আমরা সেটা লিখলাম ষোলো হাজার আটশো টাকা। এবার ষোলো হাজার আটশোকে আমরা আট দিয়ে যদি ভাগ করি তাহলে হবে একুশশো টাকা। একুশশোর সঙ্গে যদি পাঁচ গুণ করি তাহলে দশ হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা বলতে পারি অতএব বছরের শেষে আমি পাবো ছয় হাজার তিনশো টাকা এবং আমার বন্ধু পাবে দশ হাজার পাঁচশো টাকা। তাহলে এক নাম্বার প্রশ্নের সমাধান হলো। এবার আমরা দুই নাম্বার প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? প্রিয়ম, সুপ্রিয় ও বুলু যথাক্রমে পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা দিয়ে একটি ছোট্ট মুদির দোকান খুলল, কিন্তু বছরান্তে তিন হাজার টাকা লোকসান হলো। দেখো এখানে লাভ হয়নি, লোকসান হয়েছে। লোকসান হলো, কাকে কত টাকা লোকসানের পরিমাপ পরিমাণ দিতে হবে হিসাব করে লিখি। এবার এর আগে যেমন আমরা দুইজন ব্যক্তি মূলধন দিয়ে ব্যবসা চালু করলো, লাভ হয়েছিল ষোলো হাজার আটশো টাকা, আমরা বের করলাম। এখানে কিন্তু লাভের জায়গায় ক্ষতি হয়েছে, সেম প্রসেস, খালি লিখতে হবে ক্ষতি হয়েছে এটুকুই। তাহলে দেখো তিনজন বন্ধু যে মূলধন দিয়েছে পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা আর পঁচিশ হাজার টাকা, তাহলে তিন বন্ধুর মূলধনের অনুপাত, তাহলে অনুপাত সহকারে আমরা লিখলাম। এবার দেখো এই যে তিনটা শূন্য এখানে, এখানে তিনটা শূন্য আর এখানে তিনটা শূন্য কেটে গেল, তাহলে এখানে দশ থাকলো, এ পনেরো থাকলো, এখানে দশ থাকলো, এখানে পঁচিশ থাকলো। এবার পাঁচ দিয়ে কাটাকাটি করলে তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণি দশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে তিন is to দুই is to পাঁচ, মানে three is to two is to five এটা হবে। এবার বছরের শেষে তিন হাজার টাকা লোকসান হলে তাহলে প্রিয়মকে দিতে হবে, প্রিয়ম মানে হলো তিন, তিন লিখবো আর তিন দুই পাঁচ অনুপাতে যোগফল করব, তাহলে তিন বাই তিন যোগ দুই যোগ পাঁচ, যেটা লোকসান হয়েছে তিন হাজার টাকা গুণ তিন হাজার টাকা। এবার দেখো তিন লিখলাম, আচ্ছা এবার তিন দুই পাঁচ যদি যোগ করি তাহলে দশ হয়, গুণ কত তিন হাজার টাকা, তাহলে এই শূন্য আর এই শূন্য কেটে গেল, তাহলে এখানে তিনশো আর এখানে তিন, তাহলে তিনশোর সঙ্গে তিন গুণ করলে নয়শো টাকা। এবার সুপ্রিয়কে দিতে হবে, সুপ্রিয় কত দুই বাই দশ গুণ তিন হাজার টাকা, তাহলে আবার এই শূন্য একটা শূন্য আর এখানে একটা শূন্য কাটলাম, তাহলে তিনশো থাকলো আর এখানে দুই গুণ করবো, তিনশোর সঙ্গে দুই গুণ করলে তিনশো দুগুণে ছয়শো টাকা। সুপ্রিয়কে দিতে হবে, লস যেহেতু লস হয়েছে ছয়শো টাকা। এবার বুলুকে দিতে হবে পাঁচ বাই দশ অনুপাতে যোগফল দশ গুণ তিন হাজার টাকা, কাটাকাটি যদি আমরা করি তাহলে পনেরোশো টাকা। তাহলে দুই নাম্বার প্রশ্নের সমাধান আমরা করলাম।
এবার আমরা তিন নাম্বার প্রশ্নের সমাধান করব। শোভা ও মাসুদ দুজনে মিলে পঁচিশ হাজার টাকা একক দশক শতক হাজার অযুত পঁচিশ হাজার টাকা গাড়ি কিনে ছাব্বিশ হাজার একক দশক শতক হাজার অযুত লক্ষ মানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হবে। মানে হচ্ছে শোভা ও মাসুদ দুজনে মিলে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় গাড়ি কিনে দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকায় বিক্রি করলো। মানে দেখো আড়াই লাখ টাকায় একটা গাড়ি কিনেছে আর দুই লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকায় বিক্রি করেছে, তাহলে লাভ কত হয়েছে? এটার সঙ্গে এটা বিয়োগ করলে আমরা লাভ পাবো। আচ্ছা, গাড়িটি কেনার সময়ে শোভা মাসুদের এক পূর্ণ একে দুই গুণ টাকা দিয়ে থাকলে কে কত টাকা লভ্যাংশ পাবেন তা হিসাব করে লিখি। তাহলে দেখো এখানে প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তির থেকে এক পূর্ণ একের দুই গুণ টাকা বেশি দিয়েছে। তাহলে গাড়ি কেনার সময় শোভা দিয়েছে মাসুদের থেকে এক পূর্ণ একের দুই গুণ টাকা বেশি দিয়ে থাকলে কে কত লভ্যাংশ পাবে। তাহলে আমরা প্রথমে এখানে যে গাড়িটা কিনে লাভ হয়েছে আমরা লাভটা প্রথমে বের করব। তাহলে গাড়িটি বিক্রি করায় তাদের মোট লাভ হয়, কিনেছিল কত আড়াই লাখ টাকায় আর দুই লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকায় বিক্রি করেছে, তাহলে লাভ হয়েছে এটার সঙ্গে এটা আমরা বিয়োগ করলাম, বিয়োগ করে আমার দাঁড়ালো বারো হাজার পাঁচশো টাকা। এবার সাপোজ যে ধরি মাসুদ এক্স টাকা দিয়েছেন, শোভা মাসুদের থেকে এক পূর্ণ একে দুই গুণ টাকা দিয়েছেন, তাহলে দেখো দুই একে দুই আর একে তিন, তিন বাই দুই, তাহলে তিন বাই দুই গুণ টাকা দিয়েছেন। তাহলে শোভা দিয়েছেন কত, তাহলে এটার সঙ্গে শোভার টাকাটা গুণ, তাই না? তাহলে থ্রি এক্স বাই টু টাকা। এবার দেখো আমরা অনুপাত বের করব, তাহলে শোভা মাসুদের মূলধনের অনুপাত। তাহলে প্রথমে শোভার অনু কত টাকা হলো, Shobha three x by two, আর মাসুদের কত ধরেছিলাম আমরা এক্স, আমরা অনুপাত সহকারে লিখলাম, তাহলে এক্স আর এক্স কেটে গেল, তাহলে কি থ্রি বাই টু অনুপাত এখানে কিছু নেই মানে এক থাকলো, ওয়ান থাকলো। তাহলে দুইয়ের সঙ্গে যদি এক গুণ করি দুই এককে দুই, তাহলে থ্রি is to two, তাহলে three is to two, clear? তাহলে লভ্যাংশ থেকে শোভা পাবে, তাহলে এটা তাদের অনুপাত হলো, অনুপাতে যোগফল কিন্তু পাঁচ হবে। আচ্ছা, এবার লভ্যাংশ তাদের লাভ হয়েছিল, আমরা প্রথমে জানি যে বারো হাজার পাঁচশো টাকা লাভ হয়েছিল, তার লভ্যাংশ থেকে শোভা পাবে, তাহলে শোভার অনুপাত কত তিন, আর অনুপাতে যোগফল তিন যোগ পাঁচ, তাহলে তিন বাই তিন যোগ পাঁচ গুণ বারো হাজার পাঁচশো। তাহলে দেখো তিন, তিন আর দুইয়ে কত হয় পাঁচ, তিন বাই পাঁচ গুণ বারো হাজার পাঁচশো। তাহলে পাঁচ দিয়ে যদি এটাকে কাটাকাটি করি, পাঁচ দুগুণে দশ, দুই পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশশো টাকা হবে। এই পাঁচ দিয়ে যদি এটাকে কাটা করি তাহলে পঁচিশ দুইটা শূন্য এই জায়গাটাতে হবে। তাহলে এটার সঙ্গে যদি তিন গুণ করি পঁচিশের সঙ্গে তাহলে সাত হাজার পাঁচশো টাকা। তাহলে এবং লভ্যাংশ থেকে মাসুদ পাবে। এবার মাসুদের বের করব, সভার বের হলো, তাহলে দুই বাই পাঁচ গুণ বারো হাজার পাঁচশো। তাহলে দেখো বারো হাজার পাঁচশোকে পাঁচ দিয়ে যদি কাটাকাটি করি আগের মতোই তাহলে পঁচিশশো হবে, পঁচিশশোর সঙ্গে যদি দুই গুণ করি তাহলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, মানে পাঁচ হাজার টাকা। তাহলে এখানে শোভা পেল সাত হাজার পাঁচশো আর মাসুদ পেল পাঁচ হাজার টাকা। তাহলে কি প্রশ্নটি সমাধান হয়ে গেল। এবার আমরা তারপরে নাম্বার প্রশ্নের সমাধান করব। দেখো এবার আমরা চার নম্বর প্রশ্নের সমাধান করব। তিন বন্ধু যথাক্রমে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা ও সাত হাজার টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করার এক বছর পর দেখলেন, মানে ব্যবসা চালু করে এক বছর হয়েছে, এক বছর পর তারা দেখলেন আঠারোশো টাকা লোকসান হয়েছে। তাহলে তিনজনার মূলধন এক বছর খাটার পরে দেখলো আঠারোশো টাকা লোকসান হয়েছে। আচ্ছা, মূলধন ঠিক রাখার জন্য প্রত্যেককে লোকসানের পরিমাণ দিয়ে দেবেন বলে সিদ্ধান্ত করেন। মানে যেটা লস হয়েছে সেটা মূলধনের অনুপাতে তারা লসটা দিয়ে দিবে, যাতে মূলধনটা ঠিক থাকে। তাদের কত টাকা দিতে হবে হিসাব করে লিখি। আচ্ছা, তাহলে আমরা সমাধান করি। তাহলে তিন বন্ধুর মূলধনের অনুপাত, তাহলে প্রথম বন্ধু পাঁচ হাজার, দ্বিতীয় বন্ধু হলো ছয় হাজার, তৃতীয় বন্ধু সাত হাজার। তাহলে মূলধনের অনুপাত লিখলাম। প্রতি ক্ষেত্রে তিনটা করে যদি শূন্য কাটি তাহলে পাঁচ অনুপাত ছয় অনুপাত সাত, five is to six is to seven. অনুপাতে যোগফল করলে এটা হলো যোগ হয়ে যাবে তেইশ হবে, আঠারো হবে, সরি এটা সবটা যোগ করলে আঠারো। তাহলে এক বছর পরে তাদের লোকসান হয় কত? আঠারোশো টাকা। তাহলে প্রথম বন্ধুকে দিতে হবে কত আছে? পাঁচ প্রথম বন্ধু, আর নিচে এই তিনটায় যোগ হবে, তাহলে পাঁচ বাই নিচে তিনটায় যোগ করলাম গুণ আঠারোশো টাকা। তাহলে এক কী করলাম, পাঁচ লিখলাম, পাঁচ ছয় সাত যোগ করলে আঠারো গুণ আঠারো, আঠারো দিয়ে আঠারোকে কাটলে আঠারোকে আঠারো এক মানে একশো, এই দুইটা শূন্য উপরে চলে যাবে একশো, একশোর সঙ্গে পাঁচ গুণ করলে পাঁচশো টাকা। দ্বিতীয় বন্ধুকে দিতে হবে তাহলে ছয়শো টাকা, তৃতীয় বন্ধুকে দিতে হবে সাতশো টাকা। ক্লিয়ার? তাহলে আমাদের উত্তর হয়ে গেল কত? পাঁচশো, ছয়শো, সাতশো। এটা আমরা চার নম্বর প্রশ্নের সমাধান করলাম। আচ্ছা, এবার আমরা পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? দীপু, রাবেয়া ও মেঘা যথাক্রমে ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা, নয় হাজার একশো টাকা মূলধন নিয়ে একটি ছোট্ট ব্যবসা শুরু করেন শুরু করেন তিনজন ব্যক্তি যে ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার দুইশো, নয় হাজার একশো টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করলো। ঠিক এক বছর পরে চোদ্দো হাজার চারশো টাকা লাভ হলো। এক বছর পরে কত লাভ হলো? চোদ্দো হাজার চারশো টাকা। ওই লাভের দুইয়ের তিন অংশ তারা সমান ভাগে, মানে যেটা চোদ্দো হাজার চারশো টাকা লাভ হলো ওটাকে তিনটা ভাগ করে দুইটা ভাগ তারা তিনজনায় সমান সমান করে নিবে।
এবং বাকি মানে তিন ভাগের দুই ভাগ নেওয়ার পরে সমান সমানে নেওয়ার পরে এক ভাগ বাকি থাকে এই টাকাটার, ওই এক ভাগ তারা মূলধনের অনুপাতে ভাগ করে নিলে কে কত টাকা লভ্যাংশ পাবে নির্ণয় করি। তো দীপু, রাবেয়া ও মেঘার মূলধনের অনুপাত, তাহলে আমরা ওই তিনজনার মূলধনের অনুপাত লিখলাম। এবার এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য কাটলাম। তেরোর ঘরে নামতা পড়ে কাটছি, পাঁচ তেরো পঁয়ষট্টি, চার তেরো বাহান্ন, সাত তেরো একানব্বই। আচ্ছা, এবার মোট লাভ হয়েছে চোদ্দ হাজার চারশো টাকা। অনুপাতে যোগফল মানে এটা সবটাই যোগ করতে হবে, আমরা জানি, এর আগের অঙ্কটাতে দেখে এসেছি। তাহলে মোট লাভের দুইয়ের তিন অংশ, তাহলে মোট লাভ যেহেতু চোদ্দো হাজার চারশো টাকা, এর দুইয়ের তিন, তাহলে চোদ্দো হাজার চারশো এর দুইয়ের তিন। যদি কাটাকাটি করি, তিন দিয়ে যদি একশো চুয়াল্লিশে কাটে, তিন চারে বারো, তিন আটে চব্বিশ, মানে আটচল্লিশ হচ্ছে। আটচল্লিশের সঙ্গে দুই গুণ করি ছিয়ানব্বই, দুইটা শূন্য, মানে নয় হাজার ছয়শো টাকা। তাহলে দেখো মোট লাভের তিনের দুই অংশ মানে কত দাঁড়ালো, নয় হাজার ছয়শো টাকা ছিল চোদ্দো হাজার চারশো। ক্লিয়ার? তাহলে কত পড়ে থাকলো, চোদ্দো হাজার চারশোর মধ্যে আমরা নয় হাজার ছয়শো টাকা বিয়োগ করার পরে যেটা থাকবে সেটা পড়ে থাকলো, এই যে। ক্লিয়ার? এবার নয় হাজার ছশো টাকা তারা তিনজনে সমান ভাগে ভাগ করলে, দেখো তারা সমান ভাগে, এই যে সমানভাবে ভাগ করবে, তাহলে সমান ভাগে যদি ভাগ করে প্রত্যেককে পাবে, তাহলে নয় হাজার ছয়শো টাকা করে আমরা তিন দিয়ে ভাগ করলাম, তিন দিয়ে ভাগ করলে তিন হাজার দুইশো টাকা করে পেল। দেখো তিন ত্রিকে কত হয় নয়, আর তিন দুগুণই ছয়, তাহলে কত হলো তিন হাজার দুইশো টাকা প্রতিজনাই পাবে। এক প্রথম জন তিন হাজার দুইশো, দ্বিতীয় জন, তৃতীয় জন, সবাই পাবে। আচ্ছা, বাকি লভ্যাংশ বাকি কত পড়ে থাকবে, টোটাল টাকা ছিল চোদ্দো হাজার চারশো, ওর মধ্যে তিন হাজার নয় হাজার ছশো টাকা বিয়োগ করার পরে চার হাজার আটশো টাকা পড়ে থাকলো। তাহলে চার হাজার আটশো টাকা প্রত্যেকে মূলধনের অনুপাতে ভাগ করলে দীপু পাবে। এবার দীপু পাবে, দীপু কত পাবে, তাহলে আমরা কি করব? আচ্ছা, এবার আমরা পাঁচ লিখলাম, অনুপাত কত ছিল দীপুর, পাঁচ ছিল, যেহেতু মূলধনের অনুপাতে পাবে পাঁচ লিখলাম। অনুপাতে যোগফল পাঁচ চার সাত, তাহলে দেখো অনুপাতে যোগফল পাঁচ চার সাত গুণ কত বেরিয়েছে আমাদের আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা। তাহলে দেখো পাঁচ আর চার পাঁচ, এই পাঁচ চার সাত যোগ করলে ষোলো, তাহলে পাঁচ বাই ষোলো গুণ আটচল্লিশশো টাকা। তাহলে ষোলো দিয়ে যেটা কাটাকাটি করে তিন ষোলো আটচল্লিশ মানে তিনশো, তিনশোর সঙ্গে পাঁচ গুণ করলে তিন পাঁচে পনেরোশো টাকা। আচ্ছা, রাবেয়া পাবে, চার বাই ষোলো গুণ আটচল্লিশ, তাহলে কত? বারোশো টাকা। মেঘা পাবে সাত বাই ষোলো, সাত কোথা থেকে হলো, চার কোথা থেকে হলো, এটা প্রথমেই বলা হয়েছে, এই যে দেখো অনুপাত, এই অনুপাতটা থেকে কিন্তু সব হচ্ছে। তাহলে মেঘা পাবে সাত বাই ষোলো গুণ আটচল্লিশশো। আচ্ছা, তিন ষোলো আটচল্লিশ, তিনের সঙ্গে সাত গুণ করলে তিন সাথে একুশশো টাকা। আচ্ছা, এবার দীপু মোট পাবে, প্রথমে পেয়েছিল সমান ভাগে প্রতিজনায় তিন হাজার দুইশো টাকা, পরে আবার এটা পেল, দ্বিতীয় ব্যক্তি এটা পেল, তৃতীয় ব্যক্তি এই টাকাটা পেল। তাহলে মোট যদি বলা হয় প্রথম ব্যক্তি দীপু কত পেয়েছে, প্রথমে তিন হাজার দুইশো আর এখানে পেল পনেরোশো টাকা, তাহলে তিন হাজার দুইশো যোগ পনেরোশো চার হাজার সাতশো টাকা প্রথম ব্যক্তি মোট পেল। আচ্ছা, রাবেয়া মোট পাবে তিন হাজার দুইশো টাকা, প্রথমে সমান ভাগে ভাগ করে এই যে প্রত্যেককে পেয়েছিল এটা, তাহলে তিন হাজার দুইশো গুণ বারোশো টাকা, তাহলে যোগ করলে চুয়াল্লিশশো টাকা। মেঘা মোট পাবে একইভাবে তিন হাজার দুইশো, আর আমাদের একুশ, একটা বের হলো একুশশো, তাই না, এই যে একুশশো, তাহলে যোগ করলে পাঁচ হাজার তিনশো টাকা। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ব্যক্তি কত করে টাকা পাবে আমরা বের করলাম, এটা উত্তর হয়ে গেল। তাহলে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ক্লাস টেনের অংশীদারি কারবার অধ্যায়ের ওয়ান থেকে পাঁচ নাম্বার প্রশ্নের সমাধান করলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর এর পরের ভিডিওতে তোমরা পাবে ছয় নাম্বার থেকে মোটামুটি বারো নাম্বার।